র্যাবের পোশাক পাল্টানো হচ্ছে পুলিশের পোশাক পাল্টানো হচ্ছে পোশাক পাল্টালে কি চরিত্র পাল্টানো যায় যে আল্লাহর উদ্দেশ্যে আমি নামাজ পড়ি সেই আল্লাহ আমার রাষ্ট্র পরিচালনা করতে পারে পারেন না আমার রসুলকে কি রাষ্ট্রপ্রধান ছিলেন না আমার রসুল কি বিচারপতি ছিলেন না আমার রসুলকে কি সেনাবাহিনী পরিচালনা করেননি আপনি যদি মনে করেন যে আল্লাহ শুধু আমাকে নামাজ পড়ার নির্দেশ দিয়েছেন আর রাষ্ট্র পরিচালনার জন্য আমি ইউরোপ আমেরিকা ইংল্যান্ড জার্মানি জাপান ওদেরকে আমি দেখবো এটা ভুল হবে আমার কথাকে এত ভয় পাচ্ছ কেন আমার বিরুদ্ধে যারা কথা বলে তারা হাজার হাজার মাইক দিয়ে ঘন্টার পর ঘন্টা ওয়াশ করেন মাহফিল করেন ওখানে কোনো সমস্যা নাই আর আমি জনসভা করতে গেলে আমার ওখানে হামলার হুমকি দেয় কেন আজকে এই সম্মেলনে আমাদের প্রতিবাদ্য বিষয় হচ্ছে হিজবুত তাহিদের প্রস্তাবিত রাষ্ট্র ব্যবস্থা আমরা হিজবুত তাহিদ আন্দোলন আমরা পরিষ্কার করে জাতির সামনে বলতে চাই বর্তমান ইন্টারিম গভর্নমেন্ট রাষ্ট্রের সংস্কারের জন্য অনেকগুলি কমিশন গঠন করেছেন সংবিধান সংস্কার কমিশন নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশন বিচার বিভাগ সংস্কার কমিশন পুলিশ ডিপার্টমেন্ট সংস্কার কমিশন অনেকগুলি সংস্কার কমিশন গঠন করেছেন দেশের বিজ্ঞ প্রাজ্ঞ আইনজীবী বিশেষজ্ঞ সাংবাদিক অধ্যাপক এই ধরনের গণ্যমান্য ব্যক্তিদের সমন্বয়ে একাধিক ব্যক্তিদেরকে নিয়ে কমিশনগুলি গঠন করা হয়েছে তারা সাধারণ মানুষের কাছ থেকে পরামর্শ চেয়েছেন সাধারণ মানুষ অনলাইনে অফলাইনে তাদেরকে পরামর্শ দিয়েছেন বিভিন্ন রাজনৈতিক দল আনুষ্ঠানিকভাবে প্রতিনিধি পাঠিয়ে লিখিতভাবে তাদের কাছে সংস্কারের প্রস্তাব দিয়েছেন কারণটা তিরিশ দফা করটা 40 দফা এই ধরনের প্রস্তাব দিয়েছিল এমনত অবস্থায় এই পরিস্থিতিতে হিজবুত তাওহীদ কি করেছে হিজবুত তাওহীদ একটা সংস্কার প্রস্তাব দিয়েছে হিজবুত তাওহীদের এই প্রস্তাবনা নিয়ে আমরা জাতীয় সংসদের স্থাপিত সংস্কার কমিশনে আমাদের প্রতিনিধি দল গিয়েছেন আজকো এখানে অনেকে আছেন আমরা জাতীয় প্রেস লাভে সাংবাদিকদের মাধ্যমে সেটা মূল বক্তব্য তুলে ধরেছি আমরা বলেছি আপনারা যতই সংস্কার করেন শান্তি আনতে পারবেন না রাজনৈতিক দেউলিয়া তো বন্ধ হবে না রাজনীতির নামে ধাপ্পাবাজি বন্ধ করতে পারবেন না হাজার হাজার কোটি টাকা লুট করে দেওয়া হচ্ছে বন্ধ করতে পারবেন না গতকালকে রিপোর্ট বাংলাদেশ বিশ লক্ষ কোটি টাকা ঋণী কত টাকা বিশ লক্ষ কোটি টাকা ঋণী লক্ষ লক্ষ কোটি টাকা বিদেশে পাচার করা হয়েছে যতই সংস্কার করেন পাচার বন্ধ করতে পারবেন না গণতান্ত্রিকভাবে নির্বাচিত সরকার একটা পর্যায়ে স্বৈরাচার হয়ে যাচ্ছে ফেসিস্ট হয়ে যাচ্ছে যতই সংস্কার করেন আপনার প্রস্তাব দিয়েছেন দুই মেয়াদের বেশি প্রাইম মিনিস্টার থাকবে না আপনারা প্রস্তাব দিয়েছেন দ্বিকক্ষ বিশিষ্ট পার্লামেন্ট আপনারা প্রস্তাব দিয়েছেন আনুপাতিক প্রতিনিধিত্বশীল নির্বাচন নানান ভাবে যত বলেন না কেন স্বাধীন নির্বাচন ব্যবস্থা স্বাধীন বিচার বিভাগ এটা আমরা ছোটবেলা থেকে শুনে এসেছি কিন্তু বাংলাদেশে এই মুহূর্তে পঁয়তাল্লিশ লক্ষ মামলা পেন্ডিং বিগত সরকারের পতনের পর মামলা কি কমিশনে বেড়েছে বেড়েছে আগে মামলা হতো দুই হাজার এখন মামলা হচ্ছে পাঁচ হাজার ছয় হাজার আসামি এক একটা মামলায় তাহলে ফেসিস্ট হওয়া বন্ধ হবে না কোটি কোটি টাকা জনগণের কষ্টার্জিত অর্থ বিদেশে পাচার করা বন্ধ হবে না বিচারের নামে প্রহসন বন্ধ হবে না রাজনীতির নামে ধাপ্পাবাজি বন্ধ হবে না হবে না সংবিধান বাহাত্তর সালের প্রণীত সংবিধান এ পর্যন্ত সতেরো বার সংশোধন করা হয়েছে সতেরো বার এখন বলেন সংবিধানকে পরিবর্তন করতে হবে পুরো ফেলে দিতে হবে সংবিধানের চারটি মূল ছিল জাতীয়তাবাদ গণতন্ত্র ধর্মনিরপেক্ষতাবাদ এবং সমাজতন্ত্র চারটি মূল নীতি বাদ দিয়ে গণতন্ত্র রেখে বাকি নতুন আরও চারটা যোগ করে এখন মূল নীতি দাঁড়িয়েছে পাঁচটা ধর্মনিরপেক্ষতাবাদের জায়গা জায়গায় দাঁড়িয়েছে বহুত্ববাদ আমি ধর্মীয় দৃষ্টিকোণ থেকে বললে এটা একেবারে একত্ববাদের তাওহিদের ঠিক বিপরীত বহুত্ববাদ আমি ধরে নিলাম আপনাদের অভিপ্রায় ভালো আপনাদের চিন্তা চেতনা ভালো আপনারা জাতির মধ্যে আর দুর্নীতি হতে দিতে চান না অফিস আদালতে ঘুষ এই যে স্পেশাল টাস্ক ফোর্স তৈরি করা হবে শুনলাম র‍্যাবের পোশাক পাল্টানো হচ্ছে পুলিশের পোশাক পাল্টানো হচ্ছে আনসারের পোশাক পাল্টানো হচ্ছে পোশাক পাল্টালে কি চরিত্র পাল্টানো যায়

এটা জেহাদ আপনারা যদি আমাকে সমর্থন না দেন আমার এই ভয়েস এটা হাজার মানুষের সমর্থনের ভয়েস এখানে এই হল রুমে আজকে ক্লিয়ার প্রায় এগারোশো থেকে লোক উপরে আমার কথা নয় আপনারাও তো এই এই দেশের জনগণের একটা অংশ আপনাদের চিন্তা চেতনা এদেশের রাজনীতি অর্থনীতির মধ্যে প্রতিফলিত হওয়া দরকার আছে আপনাদের অধিকার আছে আছে না তাহলে আমার বক্তব্য আমরা সরকারকে বলতে চাই সবাইকে জাতিকে বলতে চাই হবে না কোনো লাভ হবে না হবে না কেন হবে না মানুষের তৈরি বিধান হুকুম দুই প্রকার বিধান দুই প্রকার কয় প্রকার আল্লাহ দেওয়া বিধান মানুষের তৈরি বিধান যতদিন মানুষ আল্লাহর দেওয়া বিধান বাদ দিয়ে আল্লাহ দেওয়া হুকুম বাদ দিয়ে আল্লাহর আনুগত্য বাদ দিয়ে মানুষের তৈরি আনুগত্য মানুষের তৈরি বিধানের প্র্যাকটিস করবে ততদিন পর্যন্ত সমাজে অশান্তি দূর হবে না হবে না হবে না যতই সংস্কার কমিশন করুন আমি স্বীকার করছি যারা সংস্কার কমিশনে আছেন তারা অত্যন্ত বিজ্ঞ প্রাজ্ঞ আইনজ্ঞ বিশেষজ্ঞ আমি স্বীকার করছি উচ্চ শিক্ষিত মানুষ অনেক জ্ঞান আছে ওনাদের কিন্তু ভাই আল্লাহ থেকে বেশি জ্ঞানী সমস্ত জ্ঞানের উৎস আল্লাহ সব আনদায় আল্লাহ তিনি বলেছেন তার আনুভুক্ত করতে হবে এই জন্যে কলে মাত্র প্রথম ঘোষণা আলাহ এলাহা সকল নবীরা এই বাক্য নিয়ে এসেছেন আল্লাহর আনুগত্য ছাড়া আল্লাহর সব ছাড়া কারো সব প্রিন্টই চলবে না আপনারা যদি রাষ্ট্র পরিচালনার ক্ষেত্রে আল্লাহর সব বা বাদ দিয়ে মানুষের সফরেটি গ্রহণ করে নেন তবে শান্তি আসবে না আমাদের প্রথম প্রস্তাব দেশের আইন কানুন বিধি বিধানের মূল ভিত্তি হবে আল্লাহর বিধান কার বিধান আল্লাহর বিধান মূল ভিত্তি কোনটা আল্লাহর বিধান আল্লাহর বিধানকে ভিত্তি হিসেবে নিয়ে বাকি আইন কানুন রচিত হবে প্রথম সিদ্ধান্ত এখন আপনার যদি পার্লামেন্টে বসে যদি মানুষের তৈরি বিধানটাকে ভিত্তি হিসেবে নেন শান্তি আসবে আবার ফেসিস্ট হবে অন্য মাত্রায় অর্থ হবে অন্য ধরনের রাজনীতি হবে অন্য ধরনের ধাপ্পাবাজি হবে দুই নাম্বার আল্লাহ বলেছেন সুদ হারাম আপনি যতই সংস্কার করেন সুদে অর্থ ব্যবস্থা বহাল রেখে অর্থনৈতিক অবিচার বন্ধ করতে পারবেন না এই জায়গায় আসতে হবে সুদ নিষিদ্ধ সুদ প্রহিবিটেড বাই আল্লাহ আল্লাহ কর্তৃক নিষিদ্ধ সুদ বন্ধ করতে হবে অর্থনীতিতে এটা পারবেন আমরা বলতে পারেন আধুনিক অর্থ ব্যবস্থা এই জায়গায় চলে এসেছে আমদানি রপ্তানি এক্সপোর্ট ইম্পোর্ট সিস্টেম সুদ ছাড়া আমরা কিভাবে চলবো হ্যাঁ সেই রূপরেখা আলহামদুলিল্লাহ আল্লাহ হিজবুত তৌহিদকে দান করেছে আমাদেরকে কথা বলার সুযোগ দিতে হবে আমার বিরুদ্ধে যারা কথা বলে তারা হাজার হাজার মাইক দিয়ে ঘন্টার পর ঘন্টা ওয়াশ করেন মাহফিল করেন ওখানে কোনো সমস্যা নাই আর আমি জনসভা করতে গেলে আমার ওখানে হামলার হুমকি দেয় কেন তো ফেসিস্ট আমরা তাড়িয়েছি আসলে কি বাংলাদেশ থেকে ফেসিস্টের ভুক্তি গিয়েছে যে যায় লঙ্কা সে হয় রাবণ এখনও ওরা ক্ষমতায় যাইতে পারে নাই কিন্তু মনে করছে ক্ষমতা চলে গেল আর কি এখনই তোমাদের ফেসিবাদি আচরণ তা আমাকে কথা বলতে দাও না কেন আমার কথা যদি অযৌক্তিক হয় অনেক জহ আমি প্রত্যাখ্যাত হয়ে যাব মানুষ আমার কথা নিবে না তোমরা সারা রাত ওয়াজ করো জনগণ পঞ্চায়েত জন মাইক লাগাইবা একশো তিন দিন ধরে ওয়াজ ও দোয়ার মাহফিল অমুক বয়ান করিবেন হজরতুল আল্লাম তোমরা এত প্রচার করতে পারো আর আমি প্রচারণা তো দূরের কথা যদি খালি গন্ধ পাও এখানে হিজবুত মিটিং আছে বাস শুরু হয়ে যায় তোমাদের আশ পালন আমার কথাকে এত ভয় পাচ্ছ কেন কেন ভয় পাচ্ছ আমার কথা আমার কথা ভয় পাইও না আমার কথা বলতে দিতে হবে দুই নাম্বার অর্থনৈতিক অবিচার বন্ধ হবে না দুর্বৃত্তায়ন বন্ধ হবে না সিন্ডিকেট বন্ধ হবে না আমি লিখে দেব এমন কোনো জাদুর কাঠি নাই সরকারের কাছে অলরেডি ব্যবসায়ীরা বলে দিয়েছে আমরা ব্যবসা করবো না তারা বলেছে আমাদের পুঁজি আমরা বিদেশে হস্তান্তর করে দেবো আমরা নেবো না আমরা এখানে ব্যবসা করবো না ট্যাক্সের উপর ট্যাক্স ভ্যাটের উপর ভ্যাট আমরা আর ব্যবসা করবো না ব্যাংকের সুদের এখন পনেরো পনেরো থেকে ষোলো টাকা সুদ ঋণ নিয়ে এখন লাভ করে এখন আর ব্যবসা করা সম্ভব নয় অলরেডি ব্যবসায়ীরা বলে দিয়েছে তাহলে কি করবেন অর্থনৈতিক দুর্বৃত্তায়ন বন্ধ হয়েছে হবে না সুদ বন্ধ করতে না পারলে সুদই অর্থনীতির কারণে এই জালিয়াতি সৃষ্টি হয়েছে আল্লাহ এই জন্য নিষেধ করেছেন দুই নাম্বার তিন নাম্বার বিচার বিভাগে যতই সংস্কার করেন নেই বিচার প্রতিষ্ঠা করতে পারবেন না আল্লাহ বিচার ব্যবস্থা আছে সেরার রূপরেখাটা আমরা তুলে ধরেছি কিভাবে তুলে ধরেছি আমার বইটা আমি আজকে আনলে আপনাদেরকে দেখাতে পারতাম আমি ভুলে গিয়েছি আনতে বই বাজারে যাবে এবারে বই মেলা ইনশাল্লাহ আমার বই পাবেন দেখেন কিভাবে বিচার ব্যবস্থাকে আমরা ঢেলে সাজানোর জন্য প্রস্তাব করেছি আমি পরিষ্কার করে বলতে চাই আল্লাহ দেওয়া দণ্ডবিধি আল্লাহ দেওয়া আইন বিধান কোর্ট কাছারি আদালত ওই সমস্ত জায়গায় প্রতিষ্ঠিত না করলে একেবারে গ্রাম থেকে শুরু করে সুপ্রিম কোর্ট পর্যন্ত প্রতিষ্ঠিত না করলে বিচার বিভাগে শান্তি আসবে না পরিষ্কার আল্লাহর দেওয়া বিধান লাগবে তিন নাম্বার আপনারা বলেছেন পুলিশ ডিপার্টমেন্ট কে সংস্কার করবেন তাদের কর্তা পাল্টাই দিয়েছেন কর্তা পাল্টালে চরিত্র পাল্টায় চরিত্র পাল্টাবে না আল্লাহ আকরাম রসুল আক্রাম সাল্লাম জাতিকে কিভাবে বাহিনীতে রূপান্তরিত করলেন তাদেরকে কি নৈতিকতা শিক্ষা দিলেন তাদেরকে কিভাবে অনুপ্রেরণা শিক্ষা দিলেন সেই রূপরেখা আমি আমার প্রস্তাবে তুলে ধরেছি আল্লাহ রসুল্লের সেনাবাহিনী কেমন ছিল তাদের অধিকার কেমন ছিল পুলিশ ডিপার্টমেন্ট কেমন ছিল তাদের নিয়োগ প্রক্রিয়া কেমন ছিল আল্লাহ দাবাদ এই ব্যবস্থা যদি প্রবর্তন করতে না পারেন তাহলে পুলিশ ডিপার্টমেন্টে অর্থাৎ আইনশৃঙ্খলা শৃঙ্খলা বাহিনীর ভিতরে অশান্তি দূর হবে না তাদের ড্রেস পাল্টাইলেও হবে না চার নাম্বার শিক্ষা ব্যবস্থা আমি প্রস্তাব দিয়েছি বর্তমানে যে শিক্ষা ব্যবস্থা চলছে এটা ব্রিটিশের দেওয়া শিক্ষা ব্যবস্থা তারা দুইটা শিক্ষা ব্যবস্থা প্রবর্তন করেছে এটা বারবার বলেছি একদিকে মাদ্রাসা একদিকে জেনারেল এডুকেশন ওখানে আল্লাহ রসুলের প্রকৃত ইসলাম শিক্ষা দেয় নাই আর এখানে ইসলামের কিছুই শিক্ষা দেয় নাই ফলে একটা জনগোষ্ঠীর মধ্যে একদিকে মাদ্রাসা শিক্ষিত আর একদিকে সাধারণ শিক্ষিত এই দুই জনগণের মধ্যে একটা মনস্তাত্ত্বিক দ্বন্দ্ব সৃষ্টি হয়েছে সাধারণ শিক্ষিত লোকেরা ভলিউম ভলিউম পদার্থ বিজ্ঞান রসায়ন বিজ্ঞান গণিত শাস্ত্র মেডিকেল সায়েন্স ইঞ্জিনিয়ারিং সায়েন্স পড়ে মাদ্রাসার এই এদেরকে অবজ্ঞা করে এই হুজুররা কিছুই জানে না কাঠ আবার এই হুজুররা আবার এদেরকে বলে আরে বেটা নাস্তিক দাঁড়ায় পেশাব করে এটা জাহান যাবে এই যে দুই দলের মধ্যে একটা দ্বন্দ্ব এটা লাগিয়ে দিয়েছে শিক্ষা ব্যবস্থায় না হলে পাড়ায় পাড়ায় দ্বন্দ্ব কেন এই উগ্রবাদের বিস্তার কেন আমার প্রস্তাব শিক্ষা ব্যবস্থায় নৈরাজ্য দূর করতে হলে কারণ এই শিক্ষিত লোক হিসাবে শিক্ষিত লোক হওয়ার কথা দেশপ্রেমিক শিক্ষিত লোক হওয়ার কথা মানবতাবাদী শিক্ষিত লোক হওয়ার কথা ভদ্র শিক্ষিত লোক হওয়ার কথা সভ্য তাই না আজকে দিয়ে দেখি শিক্ষিত লোক উগ্র শিক্ষিত লোক অভদ্র শিক্ষিত লোক অস্ত্রপ্রচার করছে শিক্ষিত লোক দুর্নীতি করছে কারণ এই ত্রুটি শিক্ষা ব্যবস্থার মধ্যে রয়েছে আমরা প্রস্তাব দিয়েছি শিক্ষা ব্যবস্থার আমূল পরিবর্তন করতে হবে আমাদের সংস্কার প্রস্তাবনায় সংস্কার প্রস্তাবনায় আমরা সেটার বিস্তারিত তুলে ধরেছি সেটা কিভাবে সেটা আমার বই পড়লে আপনারা বুঝতে পারবেন বাজারে সেই বই আছে পড়ুন দেখুন আমি অনুরোধ করব যারা বাংলাদেশের শিক্ষাবিদ সাহিত্য আলেম মুফতি মাওলানা বিশ্ববিদ্যালয়ের প্রফেসর আছেন ডাক্তার সাহেব আছেন ইঞ্জিনিয়ার সাহেব আছেন আপনারা জ্ঞানী সাধারণ মানুষ থেকে আপনাদের ব্রেন উন্নত না হলে তো আপনারা সেগুলি অর্জন করতে পারতেন না জ্ঞান অর্জন করতে পারতেন না আপনাদের ধারণ ক্ষমতা বেশি আপনাদের বিশ্লেষণী শক্তি বেশি আপনাদের উদ্ভাবনী ক্ষমতা আছে আপনারা আমাকে অবজ্ঞা না করে আমার আবেদন নিবেদন আমার আপিল আপনারা রাষ্ট্র ব্যবস্থা সংস্কারে আমি যে প্রস্তাবটা দিয়েছি হিজবুত তাহিদের পক্ষ থেকে এটা অত্যন্ত বিজ্ঞানসম্মত অত্যন্ত যৌক্তিক প্রায়োগিক দিকগুলি বিবেচনা করে আমরা তৈরি করেছি এটা আল্লাহ দেওয়া বিধানকে মানদণ্ড হিসেবে রেখে আমি হলফ করে বলতে পারি ইনশাআল্লাহ আপনি বিবেচনা করুন দেখবেন আপনার দৃষ্টি খুলে যাবে ইনশাআল্লাহ আমরা সাধারণ মানুষ আমরা সাধারণ মানুষ আমরা গুনাগার আমি দাবি করি আল্লাহ রাবুল আলামিন আমাদেরকে এটা দিয়েছেন এটা আল্লাহ তাল্লাহার স্পেশাল একটা গিফট আল্লাহ বলেছেন হেদায়া মানি রাইট ডাইরেকশন হেদায়া মানি কি ফাইম্মা ইয়াতি আনকুম মিন্নি হুদা ফামান তাবিয়া হুদা ইয়া ফালা খাউফুন আলাইহিম আল্লাহুম ইয়াহজানুন বাবা আদমকে আল্লাহ বলেছেন আদম তুমি চিন্তা করো না ভয় করো না আমি হেদায়া দেব হেদায়া মানি রাইট ডাইরেকশন সঠিক পথ নির্দেশনা সঠিক পথ আপনারা জাতির মুক্তির জন্য জাতির কল্যাণের জন্য পথ অন্বেষণ করছেন আল্লাহ বলছেন পথ দিবেন আল্লাহ এই বিশ্বাস রাখতে হবে আমরা দাবি করছি আলহামদুলিল্লাহ আল্লাহ আমাদেরকে হেদায়া দিয়েছেন সঠিক পথ দিয়েছেন কোন পথে জাতির মুক্তি সেটা আমরা তুলে ধরেছি আমি আপিল করব আমার সনির বন্ধু অনুরোধ শিক্ষাবিদ সাহিত্যিক যারা আছেন আইনজ্ঞ বিশেষজ্ঞ যারা অ্যাডভোকেট সাহেব ব্যারিস্টার সাহেব আছেন দয়া করে আমার বইটা একটু পড়ুন একটু পড়ুন একটু বিশ্লেষণ করুন আপনার মতামত দিন আমাদের কর্মীরা আপনার কাছে গেলে আপনি মতামত দিবেন আমার ঠিকানা আছে আপনারা ঠিকানায় পাঠিয়ে দিবেন আপনাদের পরামর্শ মূল্যবান পরামর্শ আপনাদের মূল্যবান অপিনিয়ন ইনশাল্লাহ আমরা বিবেচনায় নেব আমরা চাই সকলের কাছে গ্রহণযোগ্য একটা ব্যবস্থা যেটা আল্লাহ রবুল আলমিন আমাদেরকে দান করেছেন সেটাকে ভিত্তি নিয়ে আমরা সামনে এগোতে চাই কাজে আমি এখানে বলতে চাই রাষ্ট্র সংস্কারে যতই প্রস্তাব দেওয়া হোক কোনো লাভ হবে না যতক্ষণ না জাতি এই সিদ্ধান্ত না নেয় আমরা আল্লাহর বিধান ছাড়া কারো বিধান মানব না এটাই হলো ইমানের প্রাইমারি ঘোষণা এই জায়গায় না আসা পর্যন্ত যত সংস্কার করেন আপনারা আমেরিকার পার্লামেন্টকে অনুসরণ করছেন ওখানে দ্বিকক্ষ বিশিষ্ট পার্লামেন্ট আপনারা জার্মানি পার্লামেন্টকে স্টাডি করছেন ব্রিটেন ব্রিটেনের স্টাডি করছেন আমরা ইন্ডিয়ান সংসদকে পার্লামেন্টকে স্টাডি করছেন সেগুলোর আলোকে সাজিয়ে আমরা বাংলাদেশের জন্য একটা নীতিমালা প্রণয়ন করছেন হ্যাঁ আমি জানি আমরা যারা আল্লাহকে বিশ্বাস করি আমাদের ইমানের ভিত্তি হচ্ছে এখানে অংশীবাদের কোনো স্থান নাই যে আল্লাহর উদ্দেশ্যে আমি নামাজ পড়ি সেই আল্লাহ আমার রাষ্ট্র পরিচালনা করতে পারে পারেন না আমার রসুলকে রাষ্ট্রপ্রধান ছিলেন না আমার বিচার পদে ছিলেন না আমার রসুলকে সেনাবাহিনী পরিচালনা করেননি ওনার সেনাবাহিনী সবচাইতে বেশি মানবিক এবং মানবাধিকার স্থাপন করেছে তো কাজে আমি ওদের কাছে কেন যাব আল্লাহ যদি আমার আল্লাহ যদি এমন হয় রাষ্ট্র সংস্কার করার জন্য ওদেরকে দেখতে হবে আল্লাহর বিধানের মধ্যে কিছু নাই তাহলে আল্লাহর কি উলোহিয়া থাকে তিনি আর সোবান থাকেন ন আল্লাহ বললেন আমি স্বয়ং সম্পূর্ণ আমি নিখুত আমার কোনো খুঁত নাই আমি এই দেশের যারা রাজনীতি করছেন আমি বিশ্বাস করি অধিকাংশই আপনারা আল্লাহ বিশ্বাস করেন আল্লাহকে পূর্ণাঙ্গরূপে বিশ্বাস করুন আংশিক বিশ্বাস করলে হবে না আপনি যদি মনে করেন যে আল্লাহ শুধু আমাকে নামাজ পড়ার নির্দেশ দিয়েছেন আর রাষ্ট্র পরিচালনার জন্য আমি ইউরোপ আমেরিকা ইংল্যান্ড জার্মানি জাপান ওদেরকে আমি দেখবো এটা ভুল হবে ফিসমে কাফ হওয়া মানে কি আলিমদেরকে জিজ্ঞেস করুন পূর্ণরূপে ইসলামের দাখিল হওয়া আংশিক মানে আংশিক নামা এটা শিরিক আল্লাহ শিরিক ক্ষমা করবেন না আমরা এই ভূখণ্ডের জনগণ আমরা আল্লাহকে বিশ্বাস করি আল্লাহর উপর আস্তা বিশ্বাস রাখি তাহলে আমাদের সংসারে শান্তি কিভাবে আসবে কার হুকুম মানব আমাদের সমাজে শান্তি কিভাবে আসবে কার হুকুম মানব আমাদের রাষ্ট্রে শান্তি কিভাবে আসবে কার হুকুম মানব আল্লাহ হুকুম রাষ্ট্র সংস্কারে আমরা লিখিত প্রস্তাব দিয়েছি হেজ পুত্ত আন্দোলন এই প্রস্তাব আনুষ্ঠানিকভাবে সরকারের কাছে জমা দিয়েছেন সংবাদ সম্মেলন করে জানিয়েছেন এখন আমরা সাধারণ জনগণের কাছে সেগুলো আমরা তুলে ধরব সাধারণ জনগণের পক্ষ থেকে কোনো পরামর্শ বিজ্ঞ জন অভিজ্ঞ আলেমুল আমাদের কোনো পরামর্শ থাকলে যদি আমাদের কোনো ত্রুটি বিচ্ছুতি থাকে যদি আমাদের কোনো গোজামিল থাকে যদি আল্লাহর হুকুমকে আল্লাহ নাকাস্তা কোথাও মানে ভায়োলেশন করা হয় সেটা ইনশাল্লাহ আমরা সঙ্গে সঙ্গে ঠিক করে নেব কিন্তু আমরা চাই আল্লাহ ব্যবস্থা দিয়ে আমাদের রাষ্ট্র চলুক ইনশাআল্লাহ আমি হলফ করে বলতে পারি যদি হেসবত্তা কর্তৃক উত্থাপিত রাষ্ট্র ব্যবস্থার রূপরেখা যদি অনুসরণ করা হয় তাহলে এই রাজনৈতিক দুর্বৃত্তায়ন থাকবে না অর্থনৈতিক অবিচার থাকবে না পাচার হবে না শাসক কোনোদিন হবে না আইন শৃঙ্খলা বাহিনী হবে ডাকাত ইনশাল্লাহ এই জাতির মধ্যে রুহামা ঐক্য ভ্রাতৃত্ব সৃষ্টি হবে মানুষগুলি হবে মানবতাবাদী আল্লাহর প্রতি ইমানদার মোমেন এই সমাজে মানুষ দরজা খুলে ঘুমাবে ইনশাল্লাহ আমি সেই সম্ভাবনার কথা বলছি আগামী দিনের বিশ্ব ইনশাল্লাহ ইসলামের বিশ্ব আগামী দিনের বিশ্ব আল্লাহদ্দিনের বিশ্ব ইনশাআল্লাহ আগামী দিন ই পরাজিত হবে আল্লাহ বিজয়ী হবেন ইনশাআল্লাহ